হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টা কিছু কথা কব সেটা হচ্ছে ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনা নিয়ে। একে একে আমরা তিন চারটে বিষয় কথা বলবো। প্রথম কথা হচ্ছে, গতকালকে রাত 3টে বাজে ভারত পাকিস্তানের বিভিন্ন প্রদেশে একটা হামলা চালায়। এই অপারেশনটার নাম দেয় অপারেশন সিন্ধু। কেন সিন্ধু দেওয়া হয়েছে এই কথা নিয়েও অনেক কথা আছে। সিন্ধু দেওয়ার কারণ, পেহেলগামে যে হামলা হয়েছিল কতদিন আগে আপনারা জানেন, 26 জন পর্যটকের মাইরে ফেলাইছিল। তাদের বলা হয়েছিল, সন্ত্রাসীরা বলছিল যে আপনি কি হিন্দু না মুসলিম, যারা হিন্দু হয়েছে তাদের এই উপরে পাঠা দিছে। তো সেই কারণেই মানে এই অপারেশনটার নাম দিছে অপারেশন সিন্ধু। তো এখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মানে পররাষ্ট্র সচিব দাবি করছে যে মোট 26টা মিসাইল মারছে, 8 জায়গা আর কি টার্গেট করা হয়েছে। তার মধ্যে পাকিস্তানের যারা পররাষ্ট্রমন্ত্রী আছেন, যারা প্রতিরক্ষা মন্ত্রী আছেন, তারা বিবৃতি দিচ্ছেন যে মোট 26 জন, সরি 30 জন মানুষ মারা গেছে আর 70 জনের বেশি হচ্ছে আহত হয়েছে। তাই এই হামলাতে আসলে কে ক্ষতিগ্রস্ত বেশি হইল সেটা হচ্ছে সবচেয়ে মূল কথা। পাকিস্তান কিন্তু দুর্বল দেশ না বাংলাদেশের মতো। পাকিস্তানের আপনি চাইলেন আর পাকিস্তানে হামলা করলেন, পাকিস্তান কিন্তু হাতে ছুরি পরে বসে থাকবে না। হামলার সময় পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র দাবি করতেছে যে তারা 5টা যুদ্ধ বিমান ধ্বংস করছে, ভূপাতিত করছে। একটা হচ্ছে সুখোই 30 আর একটা হচ্ছে MiG-21 রাশিয়ার নির্মিত। মানে সব যুদ্ধ বিমান ব্যয়বহুল, সব মানে এগুলা বিশাল দামি দামি। 5টা যদি ভূপাতিত করে, আবার একটা ড্রোনও ভূপাতিত করছে। আপনারা জানেন 2021 সালে একবার পাকিস্তানে হামলা করবে যা ভারতের এক যুদ্ধ বিমান ভূপাতিত করছিল, পাইলট ধরা পড়ছিল। সেটা নিয়েও অনেক ট্রল হয় দুই দেশের মধ্যে, বৈরী দুই দেশ তো। ভারতের এই দাদাগিরি শুধু বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ছোট ছোট দেশগুলোর হাতে দেখায় বেশি, কিন্তু চীন বা পাকিস্তান এর সাথে পারে না। এখন যে বিষয়টা কথা বলবো যে কোন দেশের পাশে কে দাঁড়াইলো আসলে।
দেখেন, ভারতের পাশে কিন্তু কেউ নাই। ভারত এমন একটা দেশ, সব দেশে শুধু দাদাগিরি দেখায়, সব দেশে খালি নিজের শক্তি প্রয়োগ করে। ভারতের পাশে কিন্তু কেউ নাই, প্রত্যক্ষভাবে কেউ নাই। আমি যতটুকু বুঝলাম নিউজ দেখে, বাস্তবে তো আর দেখা সম্ভব না। আর পাকিস্তানের পাশে কিন্তু অনেকটি দেশ আছে। প্রথম অবস্থায় যেদিনকে রাতে 3টে বাজে হামলা করছে, সেদিনকে প্রথম ফোনটা যে বাইরের দেশটা এসে তুরস্কর পররাষ্ট্রমন্ত্রী ফোন দিছে। তুরস্ক কিন্তু কানেক্টেড আছে এখানে, কারণ তুরস্ক আর পাকিস্তান ইসলামাবাদের কিন্তু ভালো সম্পর্ক। এটা যুগ যুগ আগের থেকে, যারা জানেন তো জানেন, তুরস্কর এক সময় এই পাকিস্তান বহু হেল্প করছে। যাই হোক, এই কথা না বলি। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর একটা ব্রিফিং হয়েছে, সেখানে বলছে যে এটা একটা দুঃখজনক। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে বসে বসে সে বক্তব্য দিছে যে এটা একটা লজ্জাজনক হামলা। কাশ্মীরে যুগে যুগে বহু কাহিনী হচ্ছে, ব্রিটিশ সাম্রাজ্য পর্যন্ত মানুষ মারা যাচ্ছে, দুই প্রান্তে দুই দেশের বৈরিতা, এইসব নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলছে। 3 নম্বরে আমরা যে বিষয়টা বললো যে এই একটা অপারেশন সিন্ধুতে কে বেশি ক্ষতিগ্রস্ত হইল? অবশ্যই পাকিস্তান বেশি, কারণ তাদের জীবন দিছে, বেসামরিক মানুষকে মেরে ফেলছে, এটা অবশ্যই এটা দুঃখজনক। কিন্তু অর্থনীতির দিক থেকে কিন্তু ভারতের অনেক ক্ষতি হয়েছে। 5টা যুদ্ধ বিমান মানে কি $500 মিলিয়ন এখন কাভার করতে পারবে না, কিন্তু অনেক হিউজ পরিমাণে এটা ক্ষতি হয়েছে। আর পাকিস্তান সেদিনকেই রাতেই আবার পাল্টা হামলা চালাইছে, কাশ্মীরে 3 জন বেসামরিক মরছে, এবং কি তাদের যে বর্ডার আছে, বর্ডারের সাইডে সেনাবাহিনীরা ক্যাম্প করে করে ছোট ছোট ঘর বানা বানা পাহারা দেয়, সেগুলাও কিন্তু একবারে গুড়িয়ে দিছে পাকিস্তানের সেনাবাহিনীর দাবি। দুই দেশের মিডিয়াই তো অতটা ক্ষতি কারোটা সামনে উঠে ধরে না। আন্তর্জাতিক যেগুলো রয়টার্স, বিবিসি, সিএনএন, এইগুলা হয়তো ভালো ভালো খবর বা যেটা সঠিক সেটাই প্রচার করতেছে। তাছাড়া এই দুই দেশের যারা আছে তারা কিন্তু মোটেও আগায় না, এরা ভুল ভাল তথ্য দিয়ে এসব বলবে। এখন যাই হোক, যে বিষয়ে বলতে চাচ্ছি।